ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে ঘোষণা করা হবে বলে আশা প্রকাশ করেছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. আসন্ন নির্বাচন নিয়ে রাজনীতিতে মক ভোটিং কার্যক্রম পরিদর্শন করে তিনি বলেন, গণভোট নিয়ে যথাযথভাবে প্রচার শুরু হলে ভোটাররা এ ব্যাপারে স্পষ্ট ধারণা পাবেন। জাতীয় নির্বাচনের পাশাপাশি গণভোট আয়োজনে সার্বিক ব্যবস্থার বাস্তব ধারণা নিতে এই মক ভোট বলে জানান সিইসি। লাইলা নওশিনের রিপোর্ট।
ভোট কেন্দ্রের বাইরে ভোটারদের অপেক্ষা, আর ভেতরে বুথে চলছে ভোট। দেখে বোঝার উপায় নেই মক বা অনুশীলন ভোটিংয়ের চিত্র এটি। রাজধানীর শেরেবাংলা নগর বালিকা উচ্চ বিদ্যালয়ে নির্বাচন কমিশনের আয়োজনে মক ভোটিংয়ে ছিল আইন শৃঙ্খলা বাহিনীও, ছিলেন নির্বাচন পর্যবেক্ষকরাও। সরকারি কর্মকর্তা কর্মচারী সহ আশপাশের এলাকার প্রায় পাঁচশো ভোটার অংশ নেন মক ভোটে। জাতীয় নির্বাচনে ভোট দিতে পারলেও গণভোটের ব্যাপারে ধারণা নেই বেশিরভাগ ভোটারের।
আমি ওইসব হ্যাঁ না বুঝি না আপু, আমি তো লেখাপড়া জানি না, আমি বুঝবো কি?
আমি কিন্তু অত ক্লিয়ার না যে গণভোটটা সেটা কি, আসলে এইটার মূল উদ্দেশ্যটা কি সেটাও আমি জানি না।
হ্যাঁ না ভোট সম্পর্কে জানেন? গণভোট?
না, ওটা জানি না তো।
জানি যে ভোটের জন্য আনছে, কিন্তু কিভাবে দেয় এটা জানি না।
প্রচারের মাধ্যমে হ্যাঁ না ভোটের ব্যাপারে ধারণা স্পষ্ট করার দাবি ভোটারদের।
ভালো লেগেছে সব কিছু থেকে, আমার বুঝতে কোনো সমস্যা হয় না।
হ্যাঁ না ভোটটাতে যে অনেক লেখা ছিল, ওই লেখাটা আমার পড়া হয়নি।
আগের থেকে যদি প্রকাশ করা হয় যে এইগুলো আছে, এইগুলোর পরিপ্রেক্ষিতে আপনি হ্যাঁ অথবা না ভোট দেবেন, তাহলে আমাদের জন্য হয়তো একটু সুবিধা হতো।
ভোট কেন্দ্র পরিদর্শন করে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ও গণভোট প্রসঙ্গে কথা বলেন প্রধান নির্বাচন কমিশনার।
তফসিল হোপফুলি হোপফুলি আমরা যেটা আশা করছি দ্বিতীয় সপ্তাহে হবে ডিসেম্বরের। আমরা অনুমানের ভিত্তিতে কোনো আগাইতে চাই না, প্র্যাকটিক্যালি দেখে এবং আজকে একদম রিয়েল টাইম অ্যাসেসমেন্ট করে দেন আমরা নেক্সট প্ল্যানিংটা করব। গণভোট নিয়ে প্রচারণা এখনও ওইভাবে শুরু করিনি তো, একটা সরকার এবং ইলেকশন কমিশন মিলে ব্যাপক প্রচারণা চালাবে এই গণভোট নিয়ে।
আসন্ন নির্বাচনে ভোটারদের ব্যাপক উপস্থিতির মাধ্যমে সুষ্ঠু নির্বাচনের প্রত্যাশা মক ভোটিংয়ে অংশ নেওয়া নির্বাচনী পর্যবেক্ষকদের।
It is important to make the uh, right preparations.
Laila Nowshin, Channel I, Dhaka.